Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজ আমি আপনার সামনে দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তালিকা নিয়ে এসেছি। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষা যারা বৃত্তি পেয়েছে তো তাদের তালিকা প্রকাশ করেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। তো এখানে ট্যালেন্ট পুল এবং সাধারণ সবগুলোই তালিকা দেওয়া আছে। তো চলুন আমরা প্রথমে দেখে নিই বৃত্তিপ্রাপ্তরা আসলে কী কী সুযোগ সুবিধা পাবে। তো এটি মূলত প্রকাশ করেছে, বিজ্ঞপ্তি দেওয়া আছে বারো তারিখ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু শর্তাবলী রয়েছে। তো বৃত্তির গেজেটের বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী যে সে শিক্ষা প্রতিষ্ঠান থেকে পরীক্ষায় অংশগ্রহণ করেছে, উত্তীর্ণ হয়েছে, সেই প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা হয়েছে এবং অধ্যক্ষ বা প্রধান শিক্ষকের প্রত্যয়নপত্র প্রদান সাপেক্ষে ভর্তিকৃত প্রতিষ্ঠান থেকে বিধি মোতাবেক বৃত্তির অর্থ উত্তোলন করতে পারবেন। তো আমরা একটু জেনে নিব বৃত্তির যেটা সেটার পরিমাণটা কত টাকার পরিমাণ। তো প্রথমত এখানে দেওয়া আছে মেধা বৃত্তিপ্রাপ্ত প্রত্যেক শিক্ষার্থী মাসিক ছয়শত টাকা ও সাধারণ বৃত্তিপ্রাপ্ত প্রত্যেক শিক্ষার্থী মাসিক তিনশত পঞ্চাশ টাকা হারে বৃত্তি পাবে। এছাড়া বইপত্র যন্ত্রপাতি ক্রয় করার জন্য অনুদান হিসাবে মেধা বৃত্তিপ্রাপ্ত প্রত্যেক শিক্ষার্থী প্রতি বছর নয়শত টাকা এবং সাধারণ বৃত্তিপ্রাপ্ত প্রতি শিক্ষার্থী প্রতি বছর চারশত পঞ্চাশ টাকা এককালীন অর্থ সাহায্য পাবে। তো এটা মূলত ছাত্রছাত্রীর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট বন্টনকৃত। এই বৃত্তিগুলোর মেয়াদ হবে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস থেকে ছাব্বিশ সালের জুন মাস পর্যন্ত, দুই বছর। তো আপনারা বৃত্তির তালিকাটা কীভাবে দেখবেন, আমি এখানে একটা পিডিএফ ফাইল নিয়ে এসেছি। তো এখানে দেওয়া আছে পুরো ঢাকা বোর্ডের অধীনে যতগুলো প্রতিষ্ঠান, সকল প্রতিষ্ঠানে যারা যারা বৃত্তিপ্রাপ্ত হয়েছে তো তাদের তালিকা এখানে দেওয়া আছে। প্রথমে মূলত ঢাকা মহানগরী দেওয়া আছে, তারপর বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ এখানে দেওয়া আছে। তো আপনারা চাইলে এখান থেকে আপনারা দেখে নিতে পারেন, অথবা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব পিডিএফ ফাইলের। তো আপনারা সেখান থেকে পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নেবেন এবং সেখানে গিয়ে খুঁজে নেবেন আপনার যার যার প্রতিষ্ঠান। তো এখানে ঢাকা বোর্ডের অধীনে যত প্রতিষ্ঠান আছে সকল প্রতিষ্ঠানের এখানে মূলত দেওয়া আছে ফুল ফ্রি এবং যে জেনারেল সেটা ও দুইটাই দেওয়া আছে, ট্যালেন্ট পুল এবং জেনারেল। তো আপনারা এখান থেকে পিডিএফ ফাইলটি ডাউনলোড করে দেখে নিতে পারবেন। তো ধন্যবাদ সকলকে। আর শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।